মাথায় রাখছি মাথায় রাখতেছি হইছে কি আমি বিএনপি কথাটা যেটা বলছি সন্ত্রাসীরা ওই টাকা দিয়ে আমার বাকি টুক কথা বলতেছে আপনারা এতটুকু

আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এইরকম আমি যে হাজার কোন জায়গাটা ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মধ্যে যে ওটা মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আরো ব্যক্তিত হবো যে আমাদের ও কথা রাখলো না ওরা আরো বেশি চাল পাবে কারণ মানুষ সবসময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে তো আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিলো

ঠিক সাত চল্লিশ আর ইয়ে করে সাত তো কিছু না সাত যে মাইকে বেড়াই চলে এসে আমাদের বেড়াই চলে আসতো বেচারাদের কিচ্ছু নাই কাপড় নাই কিছু নাই এক বাবা আমি এক কাপড়ে আমার মানে বাবা আমার সমস্ত ইয়েগুলি মানে সার্টিফিকেট সব পড়া আছে আমরা ওগুলো আবার পাওয়া যাবে তোমাদের কাপড় চোপড় কি লাগে ব্যবস্থা করে দেবো একটু ব্যবস্থা করো হ্যাঁ হ্যাঁ সব ব্যবস্থা করবো আমি অসুবিধা নেই জি আপনার ইসলাম আলাইকুম